হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, তা হলো শু ক্যাবিনেট। এখানে দেখতে পাচ্ছেন দুই পাটের তিন পাটের বিভিন্ন ধরনের শু ক্যাবিনেট আছে। আমি আপনাদেরকে দেখাবো এবং মেজারমেন্ট বলে দিব। সবগুলোর ভিতরে কি ভিতরে একই রকম সিস্টেম আছে। এই যে দেখেন, হ্যাঁ এরকম সিস্টেম থাকবে দুই পাটের আলমিরায়। এই গ্লাস পাল্লার এইটা নিতে পারবেন হচ্ছে আপনার আট হাজার আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে সাত হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন তিন পাটের, এটা হচ্ছে আপনার অদিতি মডেলের, এটার প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে নয় হাজার নয়শো টাকা। তবে এটা ফিক্সড প্রাইস থাকবে। আমার এই ভিডিও দেখে আসলে আমি একবারে একদম রিজনেবল প্রাইসে বলে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এই যে একটা মডেল, কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এরপরে ব্রাদার্স মডেল, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে যে ছয়টা দেখাইছি এই ছয়টার প্রাইস সেম প্রাইস থাকবে। প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে ছয় হাজার নয়শো টাকা। ছয় হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে এই শু ক্যাবিনেটগুলো। এছাড়াও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে তিন পাটের, এই যে দুই পাটের ছোট, দুই পাটের ছোট এই শু ক্যাবিনেটটি, এটাও নিতে পারবেন তিন ফিট বাই দুই ফিট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্লাস পাল্লা, তিন পাল্লার, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার নয়শো টাকা। এরপরে দেখাবো কেনাডিয়ান উডের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক অনেক সুন্দর ডিজাইনের এই ক্যানাডিয়ান উডের যে কোনো সুর একটি নিতে পারবেন অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আট হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই শু ক্যাবিনেটটি। তো প্রিয় দর্শক, আপনার ঘরের এলোমেলো অগোছালোকে জুতাগুলোকে গুছিয়ে রাখার জন্য নিয়ে নিন RN FURNITURE থেকে এই শু ক্যাবিনেটগুলো। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারির সুব্যবস্থা আছে। বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আর এন ফার্নিচারের শোরুমে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।